কে প্রশ্ন করি, সাঈদ, তুমি কি ইলেকট্রিসিটি কারেন্ট বেচে দিয়েছো? কত টাকা পাইছো?
হ্যাঁ।
কারেন্ট বেচে দিয়েছো?
হ্যাঁ,
কত টাকা পাইছো কারেন্টের?
এই দশ হাজার কোটি।
কি দশ কোটি? তো কারেন্ট তো খুব চলছিল, এই কয়দিন হলে আবার খুব প্যাচ লেগে যাচ্ছে না আজকে?
টাকা হোক কি করবো, দশ হাজার কোটি বেশি দিন।
হ্যাঁ, আর কমে হবে না?
হ্যাঁ, না কমে লস সরকারি থানা থানা।
কমে কমে লস হবে। আমাদের সাঈদ কত পড়াশোনা করেছো?
ক্লাস থ্রি
তারপরে
থ্রিতে পরীক্ষা দিইনি,
কেন পরীক্ষা দাওনি?
মানে ধরে নাই ক্লাস থ্রি থেকেই পরীক্ষা দিইনি। এখন ম্যাট্রিক এখন এখন হিসাবে কিছু পারে না আমার সাথে এখনো।
মানে তোমার সাথে কেউ পাত্তা পারে না, পাত্তা পায় না, মানে তাদের দোকানদারি দিলে তারা দোকান ফুটায় ফুটা ফেলবে,
না, এখন দোকানদার দিলেই ওয়ান তো।
কিন্তু তোমার দোকান ভালো চলছে, এটা বুঝতে পারছি।
হ্যাঁ, ভালো হচ্ছে, হাজার বারোশো বিক্রি হয় প্রত্যেক দিন।
তার লাভ, লাভের কাহিনী,
লাভ হয় কি বোঝা না, তোমার মা বেঁচে দিই লাভ।
হ্যাঁ, তার মানে অনেক টাকা।
হুম।
আর সবথেকে বেশি কি বিক্রি হয়?
সিগারেট।
সিগারেটের কাহিনী সবথেকে বড় কাহিনী।
ওখানে শোনা, ওখানে শোনা।
ওরে বাবা রে বাবা, তার মানে বিক্রি করা, তার মানে সিগারেট যে খাবে সে শেষ, কিন্তু যে সিগারেট বিক্রি করবে তার লাভ। তাহলে তুমি হলো লাভ পাটি, চালাক পাটি।
হ্যাঁ,
সিগারেট তুমি খাও না, কিন্তু বিক্রি করে মাল কামাও।
না, একদিনও খাইনি।
এই তো ভালো তো। আর তোমার ম্যানেজার কি বলে?
খাই বেশি।
তোমার ঘাড়ে চড়ে কি করে ম্যানেজার? তোমার ছোট বোন ম্যানেজার
হ্যাঁ, মানে দাদা এখন নাই বাড়িতে।
বাড়িতে নাই? ও কি কি খায় বেশি? ও কত টাকার খায় তোমার ম্যানেজার পিচ্ছি?
এই বিশ টাকা তিরিশ টাকা খাই, ভাজা পড়ে খাচ্ছি।
খালি চিপস খায় বেশি। হ্যাঁ।